বরগুনার পাথরঘাটায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে প্রকাশিত পাথরঘাটার বিভিন্ন দুর্নীতির বিষয়ে সংবাদের স্থিরচিত্র প্রদর্শন করে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা এগারোটায় পাথরঘাটা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এর আগে জাতীয় পতাকা উত্তোলন ও দলীয় পতাকা উত্তোলন শেষে জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয় এবং পরবর্তীতে সকাল দশটায় পাথরঘাটা প্রেস ক্লাবের সামনে দুর্নীতি বিরোধী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষার্থীরা সহ বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ উপস্থিত থেকে দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দেন। পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খানের সভাপতিত্বে আলোচনা করেন উপজেলা সহকারী ভূমি কমিশনার মোহাম্মদ এমাদুল হক, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি সহকারী অধ্যাপক আহসান হাবিব, সাধারণ সম্পাদক মির্জা শহীদুল ইসলাম খালেদ, পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল শিকদার, বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এরফান আহমেদ সোহেন, দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য সম্পাদক আমিন সোহেল, মরিয়ম চৌধুরী জেবু সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
বিষয় তাদের প্রিয়।
আলোচনায় সভায় বক্তারা বিগত সরকারের নানা অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করেন। এছাড়াও জাতীয় গণমাধ্যমে প্রকাশিত পাথরঘাটার দুর্নীতিবাজদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার জন্য আহ্বান জানান। সভায় পাথরঘাটা পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল শিকদার বলেন, পাথরঘাটার এই প্রথম ভিন্নভাবে দুর্নীতি বিষয়ে প্রকাশিত সংবাদগুলো একসাথে প্রদর্শন করা হয়েছে।
না করলেই নয়, দীর্ঘদিন পাথরঘাটায় অনেক এই দুর্নীতি বিরোধী আলোচনা আমরা শুনেছি।
এতে করে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস সার্থকতা পেয়েছে। জাতীয় গণমাধ্যমে প্রকাশিত পাথরঘাটার এসব দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আহ্বান জানান।
আমরা দেখেছি, আমি পাথরঘাটার কথাই বলি শুধু, সর্বপ্রথম কিছু বিষয় বলি, আমাদের পত্রিকায় কিছু বিষয় দেখেছি।
পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খান বলেন, পরিবার থেকেই দুর্নীতি বিরোধী শিক্ষা নিতে হবে।
আর এই দিন আমরা আর একটু স্মরণ করছি আমাদের
শুধুমাত্র অর্থনৈতিক দুর্নীতি দুর্নীতি নয়, যে কোনো ধরনের অনিয়ম থেকেই দুর্নীতি শুরু হয়।
আমাদের যেই সংগ্রামী মানুষগুলো আছে, যারা বিভিন্ন ধরনের সংবাদ পরিবেশনের মাধ্যমে দুর্নীতিকে না বলার যে অপশনটুকু, সেই অপশনটুকু যারা দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
তাই অনিয়ম ও দুর্নীতির প্রতিরোধ করতে হবে।
একই সাথে এই দুর্নীতির যে বিষয়গুলো আছে, এই দুর্নীতির যে শিক্ষাগুলো আছে, এই দুর্নীতি মুক্ত হওয়ার শিক্ষাগুলো আমরা আমাদের পরিবার থেকে নিতে চাই, আমরা আমাদের পরিবার থেকে অর্জন করতে চাই, এরপরে আমরা অন্য জায়গায় এটাকে ছড়িয়ে দিতে চাই।
পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খানের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
তো আপনারা যারা এখানে আসছেন প্রত্যেকেই এক এক জায়গার এক একজন অ্যাম্বাসেডর। আমাদের বক্তারা যে মূল্যবান কথাগুলো বলেছে সেগুলো আপনারা তাদের দোরগোড়ায় পৌঁছে দেবেন এবং সকলের সহযোগিতার জন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Zoha T V, Zoha T V.